কলকাতার ডাক্তার মৌমিতা ধর্ষণের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ষোলোই আগস্ট রাতে একটি আয়োজন করা হয়েছে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয় শারমিন মুর্শিদ উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে বলেছেন যে তোমরা কিছু দাবি দাওয়া উপস্থাপন করো, যা বাস্তবায়নের জন্য আমরা একদম একবারে ঝাঁপিয়ে পড়ব। পূর্ব পরিকল্পিতভাবে রেডি করা সেই দাবি দাওয়াগুলো উপস্থাপন করা হলো। তেরো দফা সংবলিত সেই দাবিগুলোই আজ আমার আলোচনার মূল লক্ষ্য। সেখানকার সবগুলো দাবি আলোচনা করার মতো এত বেশি সময় নেওয়া যাবে না, জাস্ট সেখানকার উল্লেখযোগ্য কয়েকটি দাবি নিয়ে আজ আলোচনা করব। এর মাঝে তিন নং দাবিটি হলো ধর্ম, গোত্র এবং বর্ণের ঊর্ধ্বে গিয়ে প্রতিটি লিঙ্গের মানুষের সম্পত্তিতে সমান অধিকার দিতে হবে। তো এটা বাংলাদেশের যে প্রচলিত আইন রয়েছে এরও বিপরীত, এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের যে কোরআন রয়েছে সেই কোরআনেরও বিপরীত। দেখুন, কলকাতায় হয়েছে কি আর বাংলাদেশে দাবি তুলছে কি। চার নং দাবি হলো ইউনিফর্ম ফ্যামিলি কোড চালু এবং তার বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ বাংলাদেশে মুসলিমদের যে পারিবারিক আইন রয়েছে তা তুলে দিতে হবে। তাদের পাঁচ নং দাবিটি হলো সন্তান অভিভাবকত্বের আইন পরিবর্তন করতে হবে, নারীকে সন্তানের অভিভাবকত্ব দিতে হবে। অর্থাৎ কোরআনে পুরুষকে অর্থাৎ অথবা বাবাকে যেই সন্তানের অভিভাবকত্ব দিয়েছে সেটাকে তুলে নারীকে অভিভাবকত্ব দিতে হবে। সাত নং দাবিটি হলো নারী, আদিবাসী, প্রতিবন্ধী এবং ভিন্ন লৈঙ্গিক মানুষদের প্রতিনিধিত্বের জন্য যৌক্তিক অনুপাতে কোটা বরাদ্দ করতে হবে। এখানে দুটি বিষয়, একটি হলো ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষ, অর্থাৎ এদেশে যারা সমকামী রয়েছে তাদের প্রতিনিধিত্ব করা। দ্বিতীয়ত হলো যৌক্তিক অনুপাতে কোটা বরাদ্দ, যেই কোটার জন্য, যে কোটা বৈষম্যের জন্য এত আন্দোলন, সেই কোটাকেই আবার এখানে ফুস করে আনা হচ্ছে। নয় নং দাবি হলো নারী এবং লৈঙ্গিক বৈচিত্র্যের মানুষদের জন্য সমান কর্মসংস্থানের সুযোগ দিতে হবে এবং তাদের কর্মসংস্থান নিরাপদ করতে হবে। দেখুন, এখানের মধ্যে নারী, পুরুষ এর পাশাপাশি তৃতীয় লিঙ্গ, অর্থাৎ হিজড়া না বলে, হিজড়া শব্দটি বা এটা খারাপ শোনা গেলে তৃতীয় লিঙ্গ বলা যেতে পারে, এটা তো আমাদের সংবিধান সহ সমাজে একটা প্রচলিত শব্দ তৃতীয় লিঙ্গ। এটা না বলে লৈঙ্গিক বৈচিত্র্যের মানুষ বলার মাধ্যমে তারা এদেশে সমকামী অর্থাৎ ট্রান্সজেন্ডার যেটা রয়েছে এটাকে প্রতিষ্ঠা করার জন্য পরিকল্পনা করতেছে। এগারো নং দাবি হলো সব ধরনের লৈঙ্গিক বৈষম্যকারী আইন বাতিল করতে হবে। এখানে দুটি বিষয়, লৈঙ্গিক বৈষম্যকারী আইন বলতে তারা সিস্টেমেটিক্যালি যেটা বুঝাতে চাচ্ছে সেটা হলো কোরআনের যে মিরাসি আইন রয়েছে, অর্থাৎ বাবার সম্পত্তিতে ছেলের দুই ভাগ মেয়ের এক ভাগ, এই যে আইনটা, এটাকে বাতিল করতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশে সমকামিতা এখনো সহজ নয়, সমকামিতার বিরুদ্ধে আইন রয়েছে, কেউ সমকামিতায় লিপ্ত হলে তাকে দুই বছরের কারাদণ্ড দিতে হবে। এই যে আইনটা, এটাকে বাতিল করার দাবি জানাচ্ছে। প্রিয় দর্শক, কলকাতার ডাক্তার মৌমিতা ধর্ষণের প্রতিবাদে আমরা সমস্বরে শতকণ্ঠে একসাথে আমরা প্রতিবাদ করব, কিন্তু সেটার জন্য বাংলাদেশে যে দাবি তোলা হচ্ছে তা মৌমিতা ধর্ষণের সাথে কোনো মিল নেই। এটা শুধুমাত্র সমকামিতাকে প্রতিষ্ঠা করার দাবি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় সহ যারা এদেশে সমকামিতাকে প্রতিষ্ঠা করার অপচেষ্টায় লিপ্ত, তাদেরকে বলছি, এদেশে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য নয়, ওরা রক্ত দিয়েছে কোরআনের আইনকে দূরীভূত করার জন্য নয়। সুতরাং দেশে এবং প্রবাসে যে সকল সচেতন ভাইয়ারা রয়েছেন, আপনারা অবশ্যই সজাগ থাকবেন। আপনাদেরকে বোকা বানিয়ে যেন এদেশের মধ্যে সমকামিতার আইন প্রতিষ্ঠা করতে না পারে। ধন্যবাদ।